হাই বন্ধুরা, দিনটা ছিল শনিবারের রাত। এখন বাজে আটটা কুড়ি, আমি রেডি হচ্ছি। তোমরা বুঝেই গেছো যে আমি রেডি হচ্ছি মানে কোথায় যাব। ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। আর আমার কানটা লাগছিল ফাঁকা ফাঁকা, তাই ভাবলাম কানে লাগিয়ে নেই, কানটা একটু ভালো লাগবে দেখতে। তাই আমি ছোট একটি টপ কানের বার করি আর আমি সেটাই কানে লাগাই। আমি বাড়িতে একদমই কানের পরি না, কোথাও গেলে একটু কানেরটা লাগাই, তাছাড়া কানের পরি না। আর আমি রেডি হওয়ার পরে কিছু ফাঁকা ফাঁকা লাগছিল, মনে হচ্ছে কিছু একটা নেই। তারপরে মনে পড়লো যে লিপস্টিক লাগাই তাহলে একটু ভালো লাগবে। তারপরে আমি লিপস্টিকও লাগানো শুরু করলাম। কোথাও বের হলে লিপস্টিকটা না লাগালে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, তাই লিপস্টিকটা আমি লাগিয়ে নিই। তারপরে কেন জানি না কিছু ফাঁকা ফাঁকা লাগছিল, তারপরে ভাবলাম টিপটা লাগাই তাহলে আরেকটু ভালো লাগবে। তারপরে আমি টিপটাও লাগিয়ে নিই। এখন আমি পুরোপুরিভাবে রেডি, আমার সঙ্গে তোজোও চলে আসলো।
চলো।
এখন আমি আর তোজো বের হবো, আর ওরা সবাইও রেডি, ওরা সবাইও আছে আমার সঙ্গে। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম প্রায়। আর আমরা চলে আসলাম Birthday বাড়িতে, আর সেটা আমার কাকুর বাড়িতেই। আমাদের জন্যই ওয়েট করছিল। আমরা যাওয়ার পর পরই কেকটা কাটলো।
कैसे लग रही हूँ?
আরে
চলে গেছিল।
তোজো কি করে?
খালি খালি
Ready?
Ready go ready go.
Three two one.
Two one. এক হাত ধরা ভালো করে ইয়ে করবি।
Go.
কত স্ট্রাগলের পরে হইলো, তাহলে নিভে গেছে। আচ্ছা হইলো।
আগে
ভাই কই ভাই?
তুমি
তো তো দেখো বাইশ থেকে খুলে নিছি।
আমার ভিডিও বানাস, হ্যাঁ ভিডিও বানাবি।
মামা আছে। হ্যাঁ
কি দাঁড়া, আমি একটা গান লাগাবো। চলো
যাও, তুমি কেক খাওয়া এসে যাও, যাও কেক খাওয়া এসে যাও, যাও।
আসো আসো, চলো আসো।
এসে পড়ো, এসে পড়ো।
কত ভালো
ভাই না তো আসো নাকি?
আসো আন্টি,
আসো।
আশীর্বাদ টাশীর্বাদ কিছু দিতাম না।
না গালে দে, না খেয়ে যাবো না। ভূত বানায় দে আমারে। চলো মিমি, মিমি নে।
আচ্ছা।
তুমিও দাও।
ফোনে নাই চার্জ, গান চালাইছে আবার। শেষ হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট চার্জ ছিল।
রান্নাঘর থেকে পকোড়ির সেন্ট আসছিল, তাই আমি গিয়ে পকোড়ি খাওয়া শুরু করি। আর তারপরে পরেই আমরা খেতে বসে পড়লাম। আর খাওয়ার মধ্যে ছিল ডাল, ভাত, পকোড়ি, ফুলকপির তরকারি, সাথে মাংসও ছিল। আমি তো মাংস খাই না, তাই আমি মাংস নিলামই না। তারপরে পায়েস আর সাথে কেকও ছিল। তারপরে আমার খাওয়া প্রায় কমপ্লিটই। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন বাড়ি যাব। এখন আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর হাঁটতে হাঁটতে আমি বাড়ি চলেও আসলাম। আর আমি বাড়ি এসে ঘরেও ঢুকে পড়লাম। আর আজকের ভিডিও আমার এখানে শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।